আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ করেন, ও দুনিয়ার মানুষ, ও আমার বান্দারা, তোমরা আমার নবীর প্রতি রহমতের দোয়া করো, আমিও আমার ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি রহমতের দোয়া করি। প্রিয় দর্শক, সারা পৃথিবীর সমস্ত মুফাসসিরিনে কেরামগণ একমত যে এইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের দোয়া বলতে দরুদ পাঠের নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যেই দরুদ আল্লাহ তাআলা পাঠ করে নবীর প্রতি, আর আমরা কেন নবীর উম্মত হয়ে আল্লাহর বান্দা হয়ে কেন আমরা নবীর প্রতি দরুদ পাঠ করব না? যেই নবীর উম্মত হওয়ার জন্য পূর্ববর্তী জামানায় কত নবী রাসূল মহান মালিকের দরবারে দোয়া করেছেন, ও আল্লাহ, আপনি আমাদেরকে নবী না বানাইয়া আখিরি জামানার পয়গাম্বরের উম্মত বানাইলে আমাদের জীবনটা বড় ধন্য হয়ে যাইত। অথচ আমাদের কপাল এত বড় খারাপ যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা দরখাস্ততে নবীজির উম্মত করার পরেও নবীর প্রতি দরুদ পাঠ করতে আমরা পারি না। কে আমাদেরকে বাধা দেয়? অলসতা আমাদেরকে বাধা দেয়। আর অলসতা করব না, নবীর প্রতি দরুদ পাঠ করে ইনশাআল্লাহ হাশরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সুপারিশ নিয়ে নেব ইনশাআল্লাহ। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি চায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাশরের ময়দানে সুপারিশ করুক, যে ব্যক্তি চায় হাশরের ময়দানটা তার জন্য সুখময় হোক, আজকের সেই ভিডিওটি সে সম্পূর্ণ দেখে এইখান থেকে পরিপূর্ণভাবে আমলটি শিখে ইনশাআল্লাহ এই আমলটি করে তার জীবনটাকে রাঙিয়ে নেবে ইনশাআল্লাহ। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমলটি শিখে নিন। হাশরের ময়দান সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের ময়দান এতটাই ভয়ঙ্কর হবে যে সেইখানে সন্তান তার মাকে চিনবে না, বাবাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, কেউই কারো উপকারে আসবে না, কেউই কাউকে পরিচয় দিবে না। মায়ের কাছে সন্তান গিয়ে বলবে, ও মা, আজকে আমি একটি নেকের জন্য একেবারে উদাসীন হয়ে গেছি, আমাকে জাহান্নামে চলে যেতে হবে, তুমি আমাকে একটি নেক দাও না। মা তার সন্তানকে কি বলবে জানেন? মা তার সন্তানকে বলবে, হ্যাঁ, দুনিয়াতে শুনেছি, দেখেছি আমার সন্তান ছিল, কিন্তু তুমি যে আমার সন্তান এটার প্রমাণ কি? তখন আপনার কাছে কেমন লাগবে প্রিয় দর্শক? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের ময়দান এতটাই ভয়ঙ্কর হবে যে সেইখানে মাথা থেকে মাত্র 1.25 হাত উপরে সূর্য থাকবে, মাথার মগজগুলো সূর্যের তাপে টকবক করতে থাকবে এবং ঘামের ধারা একেবারে সাগরে নদীতে পরিণত হবে। ওই সাগরে মানুষ হাবুডুবু খাইতে থাকবে। প্রিয় দর্শক, বুঝতেই তো পেরেছেন এই দুনিয়াতে কত 15 কোটি কিলোমিটার দূরে সূর্য, তারপরেও আমরা সহ্য করতে পারি না। অথচ হাসরের ময়দানে হবে মাত্র 1.5 হাত উপরে সূর্য, তখন আমরা কিভাবে সহ্য করব? প্রিয় দর্শক, এটা কি বুঝে আসে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও প্রাণের নবী, ও মায়ার নবী, আপনার কোটি কোটি উম্মত হবে হাসরের ময়দানে, আপনি কিভাবে আপনার নেককার উম্মতদেরকে সেইখান থেকে বাছাই করবেন? নবীজি বলেন, ও আয়েশা শোনো, একটি ঘোড়া বা বকরির পাল থেকে যদি এমন একটি ঘোড়া হারিয়ে যায় যেই ঘোড়ার মাথার মধ্যে একটি চিহ্ন রয়েছে, তখন কি তার মালিক তাকে সহজে চিনতে পারবে না? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ, সে সহজেই চিনতে পারবে, চিহ্নিত করে বলবে এটাই তো আমার সেই ঘোড়া। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন নবীজি, ও আয়েশা শোনো, হাসরের ময়দানে আমার কোটি কোটি উম্মত হবে, কিন্তু আমার যারা নেককার উম্মত তাদের শরীর থেকে নূরের ফুলকি বের হতে থাকবে। আমি এই নূরের ফুলকিগুলো দেখিয়া দেখিয়া আমি আমার নেককার উম্মতদেরকে বাছাই করব। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের সেই দরুদ সম্পর্কে কথা বলি। নবীজি বলেন, ও উম্মত, বেশি বেশি দরুদ পাঠ করে আমি নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করো। একটি কথা স্পষ্ট যে, যে ব্যক্তির নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নবীজি আরও বলেন, ও উম্মত, তোমরা যদি চাও তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করা হোক, তাহলে তোমরা অবশ্যই বেশি বেশি দরুদ পাঠ করো। কারণ যে বেশি বেশি দরুদ পাঠ করে আল্লাহ তাআলা তার বেশি বেশি গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। নবীজি আরও বলেন, কেউ যদি একবার দরুদ পাঠ করে আল্লাহ তাআলা তাকে সাথে সাথে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার 10টি গুনাহকে সরিয়ে দেন, তাকে 10টি রহমত দান করেন, 10 ধাপ মর্যাদা বাড়িয়ে দেন। আপনি যদি দৈনিক 7 বার দরুদ পাঠ করেন, আপনার জন্য আল্লাহ রব্বুল আলামিন 70টি গুনাহকে ক্ষমা করে দেবেন, 70টি রহমত দান করবেন, আল্লাহর আদালতে 70 ধাপ মর্যাদা বেড়ে যাবে। এতটাই দামি একটি আমল হলো দরুদের আমল। নবীজি বলেন, ও উম্মত, তোমরা যদি বেশি বেশি দরুদ পাঠ করো, আমি নবীর একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে সেই অন্তিম মুহূর্তটা কেমন হবে, যেই সময় দেখবেন আপনি নবী আপনার দিকে তাকিয়ে রয়েছে, আপনি নবীর দিকে তাকিয়ে রয়েছেন, তখন আপনার কেমন লাগবে প্রিয় দর্শক? আল্লাহর কাছে সবসময় বলবো, আল্লাহ আপনি এমন একটা মুহূর্ত আমাদেরকে দান করিয়েন। তো চলুন সেই দরুদের আমলটি বলে দেই।
সেই দরুদের আমলটি হলো আল্লাহুম্মা সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদানিন নাবিয়্যিল আম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। এইখানে একটা ভুল বলেছি হয়তোবা, তারপরও বলে দিই, সেটা হলো আম্মিয়্যি বলেছি, সেটা হবে উম্মিয়্যি। প্রিয় দর্শক, এই দরুদটি নোট করে নেবেন, মৃত্যু পর্যন্ত পাঠ করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই যদি আমলটি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে হেদায়াত দান করবেন। হিদায়াত প্রাপ্ত বান্দারা কখনোই গুনাহের কাজ করতে পারে না, তাদের আল্লাহ তাআলা নবীজির সুপারিশ নসিবে রাখবেন ইনশাআল্লাহ। অনেকে প্রশ্ন করবেন, শুধু দুরুদ পাঠ করলেই কি হবে, অন্যান্য আমল প্রয়োজন না? প্রিয় দর্শক, অন্যান্য আমল আপনাকে অবশ্যই করতে হবে। ইসলামের যেই স্তম্ভগুলো রয়েছে, পাঁচটি স্তম্ভ, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। নবীজির দেখানো পথ, সিরাতাল মুস্তাকিমের পথকে অনুসরণ করতে হবে। নবীজি যা বলেছেন তা মানতে হবে, যা নিষেধ করেছেন তা থেকে দূরে থাকতে হবে এবং বেশি বেশি দুরুদ পাঠটি করে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমাকে আপনি পরিপূর্ণভাবে হেদায়াত দান করেন। আল্লাহ, এই দুনিয়াতে আমি ছাড়া আপনার বহু বান্দা রয়েছে, কিন্তু আপনি ছাড়া আমার কোনো ইলাহ বা মাবুদ নেই। আল্লাহ, আপনি আমাকে একমাত্র মাফকারী, আপনি আমাকেই পারবেন মাফ করতে। আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। আল্লাহর কাছে কাকুতি মিনতি করে বললে আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন। তো প্রিয় দর্শক, আমার মনে হয় যে আজকের ভিডিওটি অনেক উপকারে আসবে আপনাদের। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে যে ভাই এই সম্পর্কে ভিডিও বানান, অবশ্যই সেই সম্পর্কে ভিডিও বানানো হবে। কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনার পছন্দের বিষয়গুলো। তো যদি পছন্দের বিষয়ের ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়েন, যাতে করে পরবর্তী পছন্দের ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকাল্লাহু খাইরান।